বন্ধুরা, daily life with Monika channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে আমার নাতনির হ্যাপি বার্থডে। তা ওকে আজকে দুপুরবেলায় মানে সব রকম রান্না করে দিয়েছি। আর দেখো এখানে ভাত দিয়েছি, মানে ওর আজকে 13 বছরে পড়লো। ভাত দিয়েছি, মাছ ভাজা দিয়েছি, আর 5 রকম ভাজা দিয়েছি, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, শিম ভাজা, পটল ভাজা। এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল, পমপ্লেট মাছের ঝাল, আর এখানে আছে গলদা চিংড়ি, গলদা চিংড়ির মালাইকারি, আর মাছের মাথা খেতে খুব ভালোবাসে, মানে ও যা যা খেতে ভালোবাসে সবই দেওয়া আছে। মাছের মাথা, আর এখানে আছে মটন কষা, আর এখানে আছে চিকেন কষা, আর স্যালাড, আর এই যে ওর এখানে চিপস, তোমার ক্যাডবেরি আছে, আর 5 রকম মিষ্টি, আইসক্রিম, দই, আর এখানে চাটনি, পাঁপড়। তা এই হচ্ছে আজকের ওর জন্মদিনের মেনু। এটা দুপুরের মেনু। আর রাতের মেনুটা তোমাদের সাথে ওটা সারপ্রাইজ রাখলাম, ওটা তোমাদের পরের পর্বে দেখাবো। তা চলো আজকে আমি এখন আশীর্বাদ করে নিই। ওকে প্রতি বছর ফার্স্ট আমাকে আশীর্বাদ করতে হয়, কারণ ওর মা করলে হয় না, আমাকেই করতে হয়। তা দেখো বন্ধুরা, আজকের আমি ওকে একটা রূপোর চামচ দিচ্ছি। এই যে রূপোর চামচ দিচ্ছি, এই চামচটা রূপ দিলাম। ও পায়ে, আমাদের তো মেয়েদের পায়েস দিই না, তা দই দিই, তা দই দিয়ে করবে। আর একটু আশীর্বাদ করে নিই, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, একটু শাক ভাজা সরে এসো। ভালো থাকো বাবা, সুখে থাকো, সুস্থ থাকো।
দইয়ের ফোঁটা দিয়ে একটুখানি থালায় নিয়ে নাও আগে, নিচে আমাকে, আমি ওই জন্য চন্দন বাটলাম না। মিষ্টি দই। দই তো
আর চামচটা মানে ওই চামচটাই ধুয়ে দে, ধুয়ে দে।
একটু ধুয়ে দিই, দেখ, একটু ধুয়ে দিই।
কালকে রাত্রির বেলায় 12টার সময় কেক কাটা হয়েছে, আর এটা হচ্ছে দুপুরবেলার পর্ব। তা দেখো এই নতুন রূপোর চামচ দিয়ে ওকে আমি দই খাওয়াচ্ছি।
নিচের বাটিগুলোও রূপোর বলে দাও।
আর এই বাটিটা গত বছর ওর মা দিয়েছিল, এটাও রূপোর বাটি, গত বছর ওর মা দিয়েছিল।
দইটা তো ওখান থেকে দেবে। তোমার ওখান থেকে।
ওর মধ্যেই দইটা দিয়ে দাও, বাটির মধ্যে। ভাত খেতে হবে। ভাত না, পারবে না, বেশি দই তো হয়ে যাবে
না খেয়ে না, না আবার দাদান করবে। ওলে বাবা রে, আমি নেই না তোমার নমস্কার। ও আমার ঘরের লক্ষ্মী, ওর নমস্কার আমি নিই না।
নামিয়ে না বাবা, ভাতে পড়বে তোমার।
নামিয়ে নাও। হ্যাঁ
ব্যাস,
ব্যাস ব্যাস।
চাপ দাও, একটু চাপ দাও, একটু তাপ দাও, তাপটা দাও। ব্যাস, একটাই তুই ভাত খাবে না, ভাতে দইতে কা হয়ে যাবে।
দেখো ওর দাদান গিফট দিচ্ছে,
চামচ আবার
ওর দাদান রূপোর বাটি দিয়েছে, রূপোর বাটি।
ওটা প্যাকেটটা দিয়ে দাও, ওটা ঢুকিয়ে দাও
আর আমার দিকে কর।
ওখানে।
আর বন্ধুরা, আমার ছোট ছেলে ওকে সোনার কানের দুল দিচ্ছে, মানে ওর কাকাই সোনার কানের দুল দিচ্ছে।
দেখিয়ে দাও কানেরটা।
ও আমার ছোট ছেলে ক্যামেরার সামনে আসবে না, মানে আমি যতদিন না আর কি বড় ইউটিউবার হচ্ছি ততদিন আমার ছোট ছেলে আসবে না। তা এই কানেরটা আমার ছোট ছেলে দিচ্ছে, মানে ওর কাকাই দিচ্ছে এই কানেরটা। তা ও ক্যামেরার সামনে আসবে না, যাই হোক ও এখন আশীর্বাদ করবে। তা চলো, আজকে ওর মাও আসবে না ক্যামেরার সামনে। তা এবার ওরা যারা যারা আশীর্বাদ করবে করে নিক। আমি আজকে পর্বটা এখানেই শেষ করছি। তা আবার তোমার রাতের পর্বটা তোমাদের সাথে আবার আগামী পর্বে শেয়ার করব। তা চলো রাখছি, টাটা।